কেমন
সাইজ? দুই কেজি আছে, দেড় কেজি আছে। বরিশাইলে মাছ, বরিশাইলে চাঁদপুরে।
এটা কত করে? এটা প্রাইসটা কত?
এটা প্রাইস আজকে রেট চলতেছে বাইশশো পঞ্চাশ।
কত করে বিক্রি হলো এটা?
এটা ভাই কই লাভ নাই।
পানির দাম ভাই আজকে মনে করেন যে সব লস, সম্পূর্ণ লস, খালি পানির দাম সব লস, সব লস।
দেড় কেজি খালি ওইলেই হইব না তো, এরকম এক নম্বর লাগবে, এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার।
হ্যাঁ, এটা একেবারে অরিজিনাল চাঁদপুর।
এটা কোন জায়গার? অরিজিনাল চাঁদ।
কালারটা বুঝতে চেষ্টা করেন।
হ্যাঁ, এই যে দেখেন
এরকম কোনো সুরো করে সুরো কালার বুঝাই দিবেন, আমিও কালার বুঝাই দিছি। যদি কেউ পছন্দ না করতে নিব, পছন্দ না হয় না নিব।
কি পচা এটা না, মানে ভেঙে যায় না, এই যে এইভাবে ধরে দিয়ে দিব।
হ্যাঁ, এই যে ভেঙে যায়, আবার এমনি ধরে দিব, এমনি এমনি ধরে এমনি এমনি ধরে এমনি উঠাইব, সারে লইলাম।
এই যে ধরেছে, নাই নাই ভালো। চাচা, কাকু হাতে কি এগুলা?
ওয়ালাইকুম আসসালাম কাকু। এগুলা ইলিশ মাছ, আল্লাহর দানীয় জিনিস।
তাই কোন জায়গার ইলিশ চাচা?
এটা ডাইরেক্ট হাইমচর ভৈরবের মাছ।
উনিশশো।
বাজার কমছে, গরিবে খাইতে পারতেছে।
গরিবে খাইতে পারতেছে?
জি হ্যাঁ,
গরিবই তো চাইতেছে আরো কম হোক।
আরো কমবো। এই পানিতে একটা ঠেলা দিতে আছে, ইন্ডিয়ার পানি, ইন্ডিয়ার থেকে পানি যে একটা ঠেলা দিব, ওই ঠেলা ইলিশ মাছ হইলে বাংলাদেশের মানুষ খাইতে পারবো।
মানে আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি ঢাকা কারওয়ান বাজারে। তো এখানে ছোট বড় সব সাইজের ইলিশ মাছ কিন্তু পাওয়া যায়। আর এটা কিন্তু ঢাকার মধ্যে অন্যতম একটি বিশাল বৃহত্তম একটি মাছের পাইকারি আড়ত। তো এখানে পাইকারি এবং খুচরা মূল্যে সব কিছুই দেখানোর চেষ্টা করবো যে কোন সাইজের ইলিশটা পাইকারি কেমন আছে এবং খুচরা মূল্যে কত টাকায় বিক্রি করে। তো আসলে কি গ্রামে কি আসলে ইলিশের দাম কম না শহরে দাম কম, কোন জায়গায় দাম কম বা কোন জায়গায় বেশি, এই ভিডিওতে আপনারা পার্থক্য ধরতে পারবেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু এই যে ইলিশ বিক্রি হচ্ছে, এই যে দেখেন ইলিশ এখানে খুচরা মূল্যে বিক্রি হচ্ছে, বড় বড় মাছ। এই যে সব দেখতে পাবেন আপনারা। আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এই কারওয়ান বাজারে মাছের দাম কেমন যায়।
ভালো মাছ কেনা লাগবে না, পচা মাছ খান।
মামা দুই কেজি গাতে লন দেখো।
দুই কেজি আড়াই কেজি, দুই কেজি আড়াই কেজি।
কারওয়ান বাজারের চমক, কারওয়ান বাজারের খাসি ইলিশ কি কত সাইজ কেমন?
হ্যাঁ, সাইজ দুই কেজি আছে, দেড় কেজি আছে। বরিশাইলে মাছ, বরিশাইলে চাঁদপুরে।
এটা কত করে? এটা প্রাইসটা কত?
এটা প্রাইস আজকে রেট চলতেছে বাইশশো পঞ্চাশ।
দুই কেজি সাইজের মাছ বাইশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
মামা বাজার অনুযায়ী আপনি এটা কেমনে দেন? আপনি কোথায় থেকে মাছ আনেন?
Direct Chandpur Barishal, direct Chandpur Barishal.
Direct Chandpur Barishal. আর কেজি সাইজেরটা কত?
হ্যাঁ, কেজি সাইজেরটা আজকে চলতেছে আছে আঠারোশো ষোলোশো।
আঠারোশো ষোলোশো।
হ্যাঁ,
আর এই যে এইটা কত দিচ্ছেন?
কোনটা? এইটা এইটা আছে চোদ্দোশো তেরোশো।
চোদ্দশো তেরোশো না?
জি,
চোদ্দশো আর তেরো। এটা এটা সাইজ কেমন?
এটা হয়েছে সাত আটশো গ্রাম।
সাত আটশো গ্রাম না?
হ্যাঁ,
আপনার নাম্বারটা একটু যদি বলতেন।
zero one seven six three nine five eight seven six two.
হ্যাঁ, নাম কি ভাই?
Miraj.
Miraj ভাই।
হ্যাঁ।
মিরাজ ভাইয়ের কাছে কিন্তু এই যে চকচকা ফ্রেশ মাছগুলা পেয়ে যাবেন আসলে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু দুই কেজি সাইজেরটা বাইশশো করে ছিলেন না? হ্যাঁ, দুই কেজি সাইজের ইলিশ বাইশশো টাকা করে। দেখেন এটা হচ্ছে কারওয়ান বাজার।
তো চলুন আর একটু সামনে যাই আমরা, এখানে বেচা কিনা হচ্ছে।
না না তুই আর তো লমো, তুই এটা তুই বাপ।
আঙ্কেল আঙ্কেল কিন্তু অনেকগুলো ইলিশ নিচ্ছে না আঙ্কেল?
না না অল্প। হ্যাঁ, অন্য জায়গায় আমার তিনজন একটা করবো।
কত করে নিলেন?
নিচে আছে, নিচে আছে, নিচে আছে, নিচে আছে।
পাঁচ কেজি চারশো পঞ্চাশ গ্রাম।
পাঁচ কেজি এই আছে, আর নাই, আর নাই বাবা, থাকলে আপনাকে আমি দেবো না কেন? কোন
কত করে বিক্রি হলো এটা?
পানির দাম ভাই আজকে মনে করেন যে সব লস, সম্পূর্ণ লস, খালি পানির দাম, সব লস।
সব লস। সাইজ কেমন? কত করে দিলেন?
একুশশো টাকার কেজির মাছ এক কেজি তিনশো চারশো করে আজকে উনিশশো টাকা কেজি পাইছে, চলে যেতেছি, কাস্টমার নাই বাজারে, কি করবো? মাছ হচ্ছে কয় কেজি?
উনিশশো টাকা করে বিক্রি করে।
পাবলিক খাইতে চায় সস্তা, ইনশাল্লাহ খুব ভালো ভাই।
কি অবস্থা ভাই আজকের অবস্থা কেমন? আচ্ছা, কোন কোন আইটেম আছে দেখান তো একটু।
আমাদের এক কেজি সাইজ আছে, নয়শো গ্রাম সাইজ আছে, দেড় কেজি সাইজ আছে।
মাছটা একটু।
এই যে দেড় কেজি, দেড় কেজি খালি ওইলেই না তো, এরকম এক নম্বর লাগবে, এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল চাঁদপুর।
এটা কোন জায়গার? অরিজিনাল চাঁদপুরের।
হ্যাঁ, এইটা আর এইটা অরিজিনাল চাঁদপুর, দেখেন কালার।
এটা আড়াইশো টাকা।
হ্যাঁ, এইটা আর এটা চাঁদপুর, এটা বরিশাল।
কোনটা? দুইটা, এটা বরিশাল, এটা চাঁদপুর।
এই যে এটা বরিশাল, হ্যাঁ এটা চাঁদপুর, এটা চাঁদপুর, একুশশো।
দুইটা দুইটা মাছ ভাই পার্থক্যটা একটু দেখাই পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য দেখা পারবো।
দেখান তো দেখি, এই তো কেমন বরিশাল আর চাঁদপুরের
এটা কত? এই যে পার্থক্য, কালার দেখেন, কালারটা বুঝতে চেষ্টা করেন।
কাস্টমারও দেখুক পার্থক্য। হ্যাঁ, এই দেখেন
এরকম কোনো সুরো করে সুরো কালার বুঝাই দিবেন, আমিও কালার বুঝাই দিছি, যদি কেউ পছন্দ করতে নিব, পছন্দ না না নেবে।
কোনটা চাঁদপুর আর কোনটা
এটা চাঁদপুর, এটা বরিশাল।
তাই।
হ্যাঁ,
এই কালার বোঝাই দিয়েছে দর্শক।
আর বুঝাই দিছি, যাই ভালো লাগে।
খলিল ভাই কিন্তু কালার বোঝাই দেয়।
হ্যাঁ, কালার বুঝাই দেবো, কোয়ালিটি বুঝাই দেবো, যদি পছন্দ নিব। এটা একুশশো, দামা দাম না গেলে একদম দুই হাজার, দুই টাকা আড়াই গেলে হবে না, একদম দুই হাজার।
একুশশো কত করে হবে?
নয়শো গ্রাম, সাড়ে আটশো গ্রাম। আবার এটাও কিনতে পারবেন এক কেজির ফেডি বাইশশো বেশি, বাইশশো অনিলে একদম একুশশো পঞ্চাশ, একদম একুশশো পঞ্চাশ।
এক কেজির উপরে আছে।
এই বাইশশো বেশি গাড়িও নি, এক কেজি একশো দুশো।
এটা কতটুকু আছে?
এই যে এই যে কাঁচা পানি গেলে কাঁচা সাদা হয়ে যাবে। এই যে একই মাছ, এই ধরে লাল না, এই ধরে সাদা। হ্যাঁ, যেখানে পানি গেছে এইখানে সাদা সাদা হয়ে গেছে।
মাছ দেখান কাস্টমার।
মাছ আগে দেখেন ভাই, পুরো বাজারে মাছ আছে, আমারটা দেখেন, দেখে আপনার গালা জ্ঞান দিছে, যেটা ভালো মনে করেন সেটা নেবেন।
দেখছি তো ভালো মাছ,
আমি বলবো এসছে মোড়া কি পদ্মা সেতুর ফিলার দেবো, এসছে মোড়া দিয়ে দেবো পদ্মা সেতুর ফিলার।
দাম টাম কি করা যাবে নাকি কথা বলা বন্ধ?
এটা গাড়া মোটা ইলিশ।
নিবেন কটা?
এত মাছ নিয়ে কি করবো?
আশি পাঁচশো টাকা
একটা নেই না, একটা নিলে কি কম পাবো?
আর দামাদামি নেই তাহলে।
আপনি ছটা আছে সব নেন, তা চব্বিশ।
আমার ধরো পঁয়ত্রিশশো টাকা কেজি ইলিশ মাছ আছে, পঁয়ত্রিশশো টাকা কেজি আছে।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা। ওটা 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 কয় কেজি সাইজ?
ওটা এক কেজি আটশো দুই কেজি।
তাই
হ্যাঁ, এই কোয়ালিটি মাছ, এই কোয়ালিটি এর মোটা মোটা মাছ হই।
তাই
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাইসে এই সাইজ মাছ বেছে ষোলোশো সতেরোশো, আমারটা একদম দুই হাজার। যার ভালো লাগে খাইবে, যার ভালো লাগে না খাবে, একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ, মাছ লয়ে এর মাথায় ঘুরে দেবেন, যারে যায় ডিমালো হলে মাথার লাগাবে হয়ে দেবো।
তাই মাথার লেজা বেঁকা হয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ, এটি পচা, এটার নাম হচ্ছে পচা বেলকা।
পচা পচা কেমনে বুঝবো? মানে মাঝখানে হাতে ধরবো না,
হ্যাঁ, আর কেমনে বুঝাবো আপনাদেরকে? এই যে দেখেন পচা কারে কয়, বুঝাইতেছি।
মানে
এই যে এইরকম এইরকম।
এভাবে এভাবে দেখলে পচা এটা না, মানে ভেঙে যায় না?
হ্যাঁ, এই যে ভেঙে যায়,
এই যে এইভাবে ধরে দিয়ে দিব।
আবার এমনি ধরে দিব, এমনি এমনি ধরে এমনি এমনি ধরে এমনি উঠাইব, সারে লইলাম, এটি পচা।
নাই নাই ভালো।
আর এমনি মাছ ধরবেন এমনি।
হ্যাঁ তো ঠিক আছে, এটা সোজা সাইনবোর্ড,
এই একটা রাখছি গেলে সাইনবোর্ড। হ্যাঁ, এটা রাখছি সাইনবোর্ড।
সাইনবোর্ড খলিল ভাই কিন্তু
এই যে সস্তা খাইবেন, সস্তাটা রেডি আছে।
ঠিক আছে।
ভালো খাইবেন, ভালো দাম দিয়ে দিব।
খলিল ভাই কিন্তু সবাই দেখাই দিল দর্শক, কোনটা পচা, কোনটা চাঁদপুর, কোনটা বরিশাল। মোবাইল নাম্বার ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল আছে zero one seven nine six two five seven one four five. কেউ অনলাইনে নিতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তাই
খালি বাংলাদেশের বাইরে না হলেই হয়। পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, খরচ আপনাদের।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ খলিল ভাই।
পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, খরচ আপনাদের। কিন্তু মাছ নিলে টাকা আগে দিতে হবে। ওই যে মাছ নিয়ে কেমন ভাই আমি ঘরে দিব, ওই সিস্টেম নেই। আমার ঠিকানা আছে, আপনাদের ঠিকানা নাই। কারণ কি জানেন, আমি আপনাকে চিনি না বিনা দেখায়।
কিন্তু আপনার এই কারণ বাজারে।
আর আপনি তো আমার এই যে কারণ বাজার সোনারবাংলা মৎস্য আড়তের সামনে এলে আমার চিনবেন, পাইবেন। তার জন্য আমার ঠিকানা আছে, আপনার ওই ঠিকানা আমি জানি না ভাই, তার জন্য আমি আপনাকে বাকি দিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা,
লোক ভালো আছে, সব সময় সব
তাই
ঠিক আছে, বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন বছর তো খালি বাইশ দিন গ্যাপ আছে।
সময় পাইবেন।
একদম পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো আজকের জন্য।
একদম পনেরোশো না? আজকের জন্য কত কত গ্রাম সাইজ এটা?
এটা সাতশো গ্রাম, আটশো গ্রাম।
তাই পনেরোশো করে যাচ্ছে, পাইকারি দাম না?
পাইকারি দাম, পাইকারি দাম। আঠারোশো বেশি, সতেরোশো বেশি, অনেক কথা আছে।
এই যে মাছ তো তাজা মাছ দেখা যাইতেছে, কি অবস্থা বেচা কেনা কেমন?
হ্যাঁ, এই তো আছি মোটামুটি, মোটামুটি এতটা ভালো না এবার, অন্য বছরের মতো এত ভালো না ব্যবসা,
মোটামুটি না, অতটা ভালো না এবার। অন্য বছর মাছের দাম কি এই সময় কম ছিল?
আর একটু কম ছিল।
আচ্ছা, এবার কি মাছের দামটা হওয়ার কারণটা কি?
এ খাওয়ার কারণ মাছ কম বাজারে।
মাছ কম মানে সরকারের দোষ দেয়।
সরকারের দোষ দিলে কি মাছ আইব? সরকারের এটা হলো ভুয়া কথা, কথা বলছেন না।
আচ্ছা আচ্ছা,
সরকার কি মাছের লোকে থাকে? কেজি বারোশো টাকা দাদা। কেজি বারোশো। লাইনের মাছ
কেজি বারোশো। কয়টা কেজি? তিনটায়?
দুইটা।
দুইটা কেজি। মাছ বড় দেখা যায়, ওজন কম নেই।
না না, ওজন ঠিকই আছে, এটি চাঁদপুরের মাছ।
চাঁদপুরের না? ও আচ্ছা আচ্ছা, চাঁদপুরের ভালো মাছ। এটা কত করে যায় কাকা?
ওটা দাদা আজকে বাজারে বেচতেছি ষোলোশো টাকা কেজি।
ষোলোশো। আচ্ছা, সরকারে কি মাছ পাচার করে দিতেছে ইন্ডিয়া? মানুষে কইতাছে,
না না না, এগুলো হলো ভুয়া কথা, মানুষের বিভিন্ন ধরনের জানা জানে না অজানা কথা, কথা বলছেন না।
কয় ডক্টর ইউনূস মাছ বেচতে দিতেছে ওমরা দিয়ে।
এইগুলো হইলো মনে করেন ওরা একটু বিরক্ত বোধ করতেছে দাম বেশির কারণে, এর লেগে আবল তাবল কয় কাজ।
ভাই কেজি বারোশো টাকা রাখবো ভাই, নেন ভালো মাছ ধরে দিকে নেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন
এই যে ছোট কোয়ালিটি মাছ আছে নেন।
একদম তাজা মাছ, এই যে তাজা, একদম ফ্রেশ, লোকাল লোকাল।
একদম তাজা না, লোকাল। কত করে যাইতাছে?
হ্যাঁ লোকাল।
একটা ধরেন তো ভাই, একটা ইলিশ ধরেন,
দাম চাইতেছি ষোলোশো পঞ্চাশ বেচতেছি।
একটা ইলিশ ধরেন ভাই। এই যে,
এই যে
সাইজ কেমন?
সাইজ আটশো সাতশো পঞ্চাশ এরকম।
তাই কত করে দিতেছেন?
এটা সতেরোশো, ষোলোশো পঞ্চাশ লাস্ট।
ষোলোশো। ও ষোলোশো পঞ্চাশ লাস্ট না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ইলিশের দাম কি সামনে ভাই কমার সম্ভাবনা আছে নাকি?
ইনশাল্লাহ কমার সম্ভাবনা আছে। মাছ যত আমদানি বেশি হবো তত মাছের দাম কমবো
কাস্টমারে কি মাছ খায় সন্তুষ্ট এখন?
ইনশাল্লাহ। এখন সন্তুষ্ট। এই মাছ ছিল আপনার দুই হাজার কেজি, এখন বর্তমানে ষোলোশো, তো সন্তুষ্ট না কাস্টমার?
তাই? ও আগে থেকে একটু কমছে, আর বর্তমান যেহেতু সিজন হিসেবে একটু কমেছে মাছের দাম। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম কাকু।
কাকু হাতে কি এগুলা?
এগুলা ইলিশ মাছ, আল্লাহর দানীয় জিনিস।
তাই কোন জায়গার ইলিশ চাচা?
এটা ডাইরেক্ট হাইমচর ভৈরবের মাছ।
তাই সাইজ কেমন?
সাইজ হলো আছে হলো আপনার সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম। জি, আজকের দাম হলো বিক্রি হচ্ছে সতেরোশো ষোলোশো পঞ্চাশ।
তাই কত করে আছে আজকে?
এটি আগে ছিল, দুই দিন আগে ছিল হলো উনিশশো টাকা।
উনিশশো।
বাজার কমছে, গরিবে খাইতে পারতেছে।
গরিবে খাইতে পারতেছে?
জি হ্যাঁ,
গরিবই তো চাইতেছে আরো কম হোক।
আরও কমবো। এই পানিতে একটা ঠেলা দিতে আছে, ইন্ডিয়ার পানি, ইন্ডিয়ার থেকে পানি যে একটা ঠেলা দিব, ওই ঠেলা ইলিশ মাছ হইলে বাংলাদেশের মানুষ খাইতে পারবো কবে?
মানে আমাদের ভিডিওতে তো অনেক কমেন্ট করে, ডক্টর ইউনূস বলে মাছ পাচার করে দিতেছে উমরা দিয়ে, এই কারণে দাম বেশি।
ডাক্তার ইউনূস পাচার করা করে না, এটা ভুল।
এটা বল।
বাংলাদেশের মানুষই তো খাইতে পায় না, আবার পাচার কখন করব?
এই তো এই যে অনেকে বলে আসলে দাম কখন কমবে?
এটা ভুয়া ভুয়া।
উৎপাদন হলেই তো কমবো।
ডাক্তার ইউনূসের পচানোর জন্য এই কথা বলে।
তাই মাছের উৎপাদন হলেই তো দাম কমবে নাকি?
কমব।
সামনে কি
ওই যে ইন্ডিয়া থেকে পানি ঠেলা দিলে শেখ হাসিনা একটু ধাক্কা দিব, আর এরপরই মাছ আরম্ভ হইব, বুঝছেন? এরপর জনগণে কম খাইতে পারবো।
তাই?
জি, আপনি একটা মাছ কিনে নিয়ে খান, দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই চাচা কিনা খামো ইনশাআল্লাহ।
ভালো মাছ দাম একটু বেশি হবো না।